নন্দা,
হুম,
কাছে আয়, তোর সাথে কথা আছে।
হ্যাঁ বলো মামি।
সত্যি করে বল তো কি হয়েছে তোর?
কই কিছু হয়নি তো। আমাদের অর্ক সুস্থ হয়ে গেলে তোমাকে নিয়ে লন্ডন ঘুরতে যাব, তুমি প্রস্তুত হও।
সত্যি করে বল, টাকাটা কি তোর কোনো বন্ধুই দিয়েছে?
হ্যাঁ, বন্ধু না হলে কেউ কাউকে এতগুলো টাকা দেয়? কি যে বলো না মামি।
মৃত্যুর পরেও যে সম্পর্কে এতটুকু ফাটল ধরেনি, আজ সেই সম্পর্কটাকে ভেঙে ফেলতে চাইছিস কেন?
দেখো না, ফ্রেমটা ভাঙলেও ছবিটা একদম নষ্ট হয়নি। আচ্ছা মামি, একটা কথা বলতে পারো? ওদিন যদি শাহরিয়ারের বদলে আমি চলে যেতাম তাহলে কি খুব বেশি ক্ষতি হতো?
হতো হতো বলেই আল্লাহ তা হতে দেননি। তুই আছিস বলেই অর্ক আছে, আর অর্ক আছে বলেই শাহরিয়ার এখনো বেঁচে আছে এই পৃথিবীতে।
শাহরিয়ার আমাকে কোনো দিন ক্ষমা করবে না মামি। আমি আর কোনোদিন ওর দিকে তাকাতে পারবো না। ওর ছবি আমাকে প্রতিদিন মাটির সাথে মিশিয়ে দিবে।
তোর কি হয়েছে আমি জানি না, কিন্তু বুঝতে পারছি কিছু একটা হয়েছে। তুই ভালো নেই। মানুষ যখন ভালো থাকে না তখন কে তাকে সবচেয়ে আগলে রাখে জানিস? তার সবচেয়ে প্রিয় মানুষটা। আর শাহরিয়ার হচ্ছে তোর সবচেয়ে প্রিয় মানুষ। সে কোনোদিন তোকে কষ্ট দিতে পারে না, বরং তোর সব সমস্যা, সব জটিলতা, সব অসুবিধায় তোর পাশেই থাকে। দেখিস, শাহরিয়ারের ভালোবাসার ছায়ায় তোকে সব খারাপ থেকে দূরে রাখবে।
দেখো তো দাদা ভাই, স্কুলের সময় হয়ে যাচ্ছে, অথচ আম্মু আমাকে বের করে দিচ্ছে না।
সে কি নুপুর, আজ না ছুটির দিন, তুই স্কুলে গিয়ে কি করবি?
ছুটির দিন তো কি হয়েছে, আমার স্কুলে যেতে ভালো লাগে, তাই আমি স্কুলেই যাব।
তাই তো খালি স্কুলে গিয়ে তো দেখবি তোর জন্য ভূত বসে আছে।
মোটেও না, আমার স্কুলে সব বন্ধুরা ক্লাসে বসে থাকে।
দাদু ভাই, ছুটির দিনে কেউ স্কুলে থাকে না। ছুটির দিনে সবাই বাড়িতে মা বাবার সঙ্গে সময় কাটায়।
আমার আব্বু তো ঘুম থেকেই ওঠে না।
কে বলেছে তোমার আব্বু ঘুম থেকে ওঠে না? তাহলে এটা কে? হ্যাঁ, এই যে বাবা চলে এসেছি, আজ সারাদিন আমরা একসাথে খেলো করবো। হ্যাঁ কে?
আব্বা এতদিন পর ঘর থেকে বের হয়ে এসেছেন, তাতে করে মনে হচ্ছে এই বাড়িতে একদম খুশির বন্যা বয়ে যাচ্ছে। অথচ এতদিন ধরে আপনি নিজেকে ঘরে বন্দি করে রেখেছিলেন, আমাদের খুব খারাপ লেগেছে আব্বা।
কোথায় বন্দি করে রাখলাম? এই যে তোমাদের মাঝেই তো আছি।
সে তো এখন আসলেন আব্বা, এতদিন আমাদেরকে ভুলে আপনি নিজেকে ঘরে বন্দি করে কেন রাখলেন আব্বা বলেন তো?
এই বাড়িতে কে কি করবে না করবে সেই কৈফিয়ত কি তোমাকে দিতে হবে আরজু?
না না মা, তা কেন, আমি তো এমনিতেই জিজ্ঞেস করছিলাম।
শাহিন।
জি আম্মা।
ব্যাংক খুললে 20 লাখ টাকা তুলে রাখিস তো।
কেন আম্মা?
নন্দিনীকে দেব।
ভালোবাসার আলো আধার।